স্লিভটা দেখেন তো কেমন, হাতাটা একটু দেখেন। আসসালামু আলাইকুম। ঈদ মানেই তো ঈদ নাকি? হ্যাঁ, ঈদ মানেই ঈদ, ঈদ মানেই হচ্ছে সামথিং ট্রুলি স্পেশাল, একদম সেই লেভেলের কিছু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওড়নাটাও দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও, অনেক সুন্দর, অনেক অনেক অনেক। আচ্ছা, সো কেমন আছেন সবাই? জলদি জলদি করে জয়েন করে আমাকে একটু জানাবেন লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা, নেট অ্যান্ড সাউন্ড সবকিছু একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা। আমি অসম্ভব লেভেলের সুন্দর একটা ড্রেস পরে আছি, যেটা আপনাদের হচ্ছে গিয়ে ঈদের ড্রেস, ঠিক আছে? সো কি করবেন বলেন এবার, জলদি জলদি করে address, phone number copy paste করেন, ঠিক আছে? এই যে দেখেন কি যে সুন্দর ড্রেসটা, সম্পূর্ণ কাটওয়ার্ক করা, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে খুবই সুন্দর সিকোয়েন্সি ওয়ার্ক আছে। নিচের এই প্যানেলটাও সম্পূর্ণ কাটওয়ার্কের ভিতরে পাচ্ছেন। অসাধারণ সুন্দর একটা ড্রেস আপুরা, অসাধারণ সুন্দর। হ্যাঁ, মানে এইটা আমি এইটার প্রশংসা যতই করব ততই কম হবে। হ্যাঁ, এত সুন্দর। আর কালারটা একদম টিল ব্লু একটা কালার। হ্যাঁ, কালারটা সম্পর্কে আমি আপনাদেরকে একটু বলি। এটা হচ্ছে গিয়ে টিল কালার, আপনারা এটাকে বলতে পারেন, অথবা এটাকে বলতে পারেন পিকক কালার। হ্যাঁ, পিকক ব্লু যেটা, একটা কিন্তু হয় আমাদের রয়্যাল ব্লু, মানে হচ্ছে গিয়ে একদম ব্লুইশ ব্লু, কিন্তু একটা হয় হচ্ছে গিয়ে পিকক ব্লু, যেটা হচ্ছে একটু গ্রিনিশ ব্লু। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ওই টাইপের পিকক ব্লু, একটু গ্রিনিশ ব্লু টাইপের। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর কটনের ভিতরে আপনাদের ড্রেসটা আছে। ওড়নাটা আমরা পেয়ে যাচ্ছি সুন্দর কোটার ভিতরে, ঠিক আছে? কোটার অসম্ভব সুন্দর একটা দোপাট্টা, আপনি সাইডে এরকম ট্যাসেল বসানো পাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, মিস করা মানেই অনেক বেস্ট একটা কিছু মিস হবে, অনেক বেস্ট একটা কিছু মিস হবে, ঠিক আছে? সো don't miss, আমি খালি এতটুকুই বলবো, because আমাদের এইবার ঈদের ভিতরে আপনারা এত সুন্দর কাটওয়ার্কের কালেকশন কিন্তু আর পাচ্ছেন না। হ্যাঁ, এটা যেই রকম যেই লেভেলের সুন্দর একটা মানে কাটওয়ার্কের ভিতরে আমরা পেয়ে যাচ্ছি। আর তার মধ্যে মেইন কথা হচ্ছে গিয়ে কটনের ভিতরে আছে, আপনি এই পোর্শনটা কিন্তু সম্পূর্ণ এরকম কাজ করা পাচ্ছেন, সম্পূর্ণ কাজ। হ্যাঁ, এই যে আপনি মানে জাস্ট নেক পোর্শনটা দেখেন, আর এখানে হিউজ ওয়ার্ক করা, মানে আপনার সলিড কালারের উপরে সম্পূর্ণ এটা কাজ আছে, কিন্তু পুরো জিনিসটাই কিন্তু আপনার ড্রেসের মধ্যে বসানো আছে, ড্রেসের মধ্যে একদম টোটাল জিনিসটা করা আছে, আপনাকে কোনো কিছুই নিজের করে নিতে হচ্ছে না। হ্যাঁ, সো অসম্ভব সুন্দর একটা জিনিস। আপনি আমি হাতে একটু জুয়েলারি টুয়েলারি পরলে ভালো হতো, আচ্ছা যাই হোক, এনিওয়েজ পরি নাই যেহেতু। সো যা জলদি জলদি করে জয়েন করেই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ব্লু কুইন, আচ্ছা ঠিক আছে, thank you so much. কালারটা অনেক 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 বেশি নাইস আপুরা, অনেক বেশি নাইস। এত সুন্দর কেন? ইয়েস, ড্রেসটা অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর, আপনাদের অনেক বেশি পছন্দ হবে আমি জানি। অসম্ভব সুন্দর লাগছে। Thank you so much, thank you so much, best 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 আপু। আচ্ছা, যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার। কি জানি একটা আসলো। আচ্ছা, এনিওয়েজ, বেস্ট বেস্ট বেস্ট। আচ্ছা ঠিক আছে, যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দেন, because আজকের ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর অ্যান্ড অনেক বেশি বাজেটের ভিতরে আপনাদের হচ্ছে। এরকম একটা ড্রেসের প্রাইস কিন্তু কোনোভাবেই থ্রি থাউজেন্ড অথবা সাড়ে তিন হাজার টাকার নিচে হওয়া উচিত না, যেটা নাকি আপনারা মানে আসলে সত্যি কথা বলতে দুই হাজারের সামথিং ঘরের ভিতরেই আপনারা পেয়ে যাবেন, যেটা এইরকম একটা লুকিং এর ড্রেসের জন্য জাস্ট অসম্ভব একটা ব্যাপার আছে। এটা ফর্টি এইট সাইজে আপনার বানানো আছে, আপনারা চাইলে এটাকে হচ্ছে গিয়ে ছোট করে নিতে পারবেন। একটা ফ্রি সাইজে আমাদের বানানো আছে, ঠিক আছে। যারা একটু লুজ ফিটিং, যেমন আমি কিন্তু ড্রেসটাকে অনেক লুজ ফিটিং পরেছি, হ্যাঁ অনেক লুজ ফিটিং ক্যারি করেছি। সো যারা একটু লুজ ফিটিং পরতে পছন্দ করেন তারা তো হচ্ছে গিয়ে ধরেন বিয়াল্লিশ বা চুয়াল্লিশ সাইজের আপুরাও ফর্টি এইটটা আপনারা নিয়ে পরে ফেলতে পারবেন। হ্যাঁ, যেমন আমার কিন্তু নর্মাল সাইজ হচ্ছে থার্টি সিক্স, কিন্তু আমি ফর্টি এটা ফর্টি টুতে চাপানো আছে নাকি ফর্টি, মানে ফর্টি টু বা ফর্টি হবে। হ্যাঁ, এটা I think এটা ফর্টি। আচ্ছা, সো আমি আসলে ভুলে গিয়েছি। আপু অনেক সুন্দর লাগছে আপু, thank you so much. Gift দিবা না আজকে কেন? গিফট না দিলে লাভ লাইক ওয়াও দিবেন না। বেস্ট লাগছে আফরোজ আপু। আজকের যেই ড্রেসটা, আজকের ড্রেসটাই আপনাদের হচ্ছে একটা গিফট ড্রেস, ঈদের জন্য একটা গিফট ড্রেস আজকের ড্রেসটা। হ্যাঁ, এত বেশি সুন্দর একটা ড্রেস। সো আমি খালি বলবো don't miss, don't miss, ঠিক আছে। যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দেন। ময়ূরাক্ষী নাম দাও আপু। আচ্ছা ঠিক আছে জেনি, অনেক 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 সুন্দর কাপড় সাবরিন আপু লিখেছে, thank you so much. Yes, Mayuri একটা ড্রেস, একদম ময়ূর, যারা ঈদের মধ্যে ময়ূর সেজে যেতে চান, হ্যাঁ তাদের জন্য এই ড্রেসটা, ঠিক আছে একদম। আর হচ্ছে কি একটা হয় peacock green, it's not peacock green, it's peacock blue. So এটা অনেক বেশি সুন্দর, হ্যাঁ লাইক অনেক বেশি সুন্দর। আর এটা কিন্তু আপনার ড্রেসের সামনের পোর্শনটাতে আপনি হচ্ছে গিয়ে আস্তর অলরেডি সেট করাই পাচ্ছেন। সো খুবই সুন্দর একটা ড্রেস। ওড়নাটা তো একদম মোস্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা। আমি ওড়নাটা আপনাদেরকে ফার্স্টেই শো করে দিচ্ছি। যারা যারা জয়েন করছেন আপু ফর্টি টু সাইজ হবে না, হ্যাঁ আমাদের এগুলো সাইজ ওয়াইজ আসে নেই, আমরা নেক্সটে যদি পারি চেষ্টা করবো আপনাদের জন্য সাইজ ওয়াইজ আনার জন্য, কিন্তু আসলে এখন তো আসলে ঈদের সময় চলে আসছে, এখন সবকিছুতেই অনেক রাশ, আমার কাছে মনে হয় না যে ঈদের আগে জিনিসটা পসিবল হবে। সো যাই হোক, তারপরও যদি পসিবল হয় আমরা আপনাদেরকে সাইজ ওয়াইজ এনে দেওয়ার চেষ্টা করব, কিন্তু আপাতত এটা হচ্ছে কি আমাদের একটা জাস্ট ফর্টি এইট সাইজে, হ্যাঁ আমাদের হচ্ছে গিয়ে একটা সাইজেই জিনিসটা অ্যাভেলেবল। খুবই সুন্দর ড্রেস আপুরা, খুবই সুন্দর, মানে কি যে সুন্দর, আমি এটার মানে যত বলবো ততই কম হবে। খুবই সুন্দর একটা জিনিস, খুবই সুন্দর।
আমার এত পছন্দ হয়েছে, ট্রাস্ট মি। আমি এর আগেও আপনাদেরকে এরকম পার্টি ইয়া যেটা দেখিয়েছি পার্টি কটনের ভিতরে, আমি ওইটাও দুইটা কালারই আমার পার্সোনাল ইউজের জন্য রেখে দিয়েছি, অ্যান্ড এইটাও আমি আমার পার্সোনাল ইউজের জন্য রেখে দিব। এত সুন্দর। আর আমি কিন্তু এগুলো একটু লুজ ফিটিং করে বানিয়েছি ইচ্ছা করেই, যেন আমি আমার নিজের ব্যবহারের জন্য আমি এটাকে আরামে পরে ফেলতে পারি। Wow wow wow, Farin Sarkar আপু খুব সুন্দর লাগছে। ইয়েস, অনেক সুন্দর অ্যান্ড অনেক গর্জিয়াস একটা ড্রেস, অনেক সুন্দর অ্যান্ড অনেক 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 বেশি গর্জিয়াস। দাম কাজটা দারুণ আপু। ইয়েস, আমরা কিন্তু এইটার কাজটা আপনাদের জন্য সম্পূর্ণ কাটওয়ার্ক করে এনেছি, যেহেতু আপনারা কাটওয়ার্ক জিনিস অনেক পছন্দ করেন। আর আমার কাছে মনে হয় না যে এইরকম রেটের মধ্যে আপনারা এর আগে এইরকম কালেকশন পেয়েছেন। এত সুন্দর, এত নাইস, আর এত মানে মেইন কথা হচ্ছে গিয়ে জিনিসটা এত কমের ভিতরে আছে। হ্যাঁ, মানে শুধু তো জিনিস সুন্দর হলেই হবে না, জিনিসটা আর কি প্রাইসটা কেমন সেটা আপনাকে দেখতে হবে। প্রাইসটা কিন্তু খুবই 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 বাজেট ফ্রেন্ডলি। ওড়নাটা দারুণ আপু। ইয়েস, ওড়নাটা অনেক সুন্দর। আপনি দেখেন যারা একটু থাকে না যে একটু বুটিক্স টাইপের লুক নিতে চাচ্ছেন, বুটিক্স টাইপের লুক যারা পছন্দ করেন, হ্যাঁ এই যে ওড়নাটাকে সুন্দর করে, আমার এই ওড়নাটা খুব বেশি আমি নিট অ্যান্ড ক্লিন ভাবে ভাঁজ করি নাই, দাঁড়ান একটু নিটলি ভাঁজ করে দেই। এই যে দেখেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই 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 সুন্দর। একটু দাঁড়ান দেখাই, এই যে দেখেন, এই যে, হ্যাঁ সো এইটাকে আপনি জাস্ট এইভাবে যদি জিনিসটাকে এভাবে করে পরেন, দেখেন অনেক সুন্দর আপুরা, অনেক সুন্দর। আমি এটা মানে মানে এটার সৌন্দর্যের সামনে সবকিছুই হার মানবে। হ্যাঁ, এত সুন্দর একটা জিনিস, এত সুন্দর, জাস্ট লুকিংটা দেখেন খুবই সুন্দর। আচ্ছা, সো এই ড্রেসটা আজকে আমরা পেয়ে যাচ্ছি। এইটার সাথে আমি আজকে আপনাদের সাথে ব্যাক টু ব্যাক লাইভ হবে। হ্যাঁ, আজকে একটু ব্যাক টু, যেহেতু আমাদের ঈদের আর বেশি সময় বাকি নেই, আর আমি মানে আসলে কি বলবো, আমি হচ্ছে গিয়ে দৌড়ের উপর ছিলাম এই কয়দিন। সো আপনাদের সাথে এখন থেকে আমি চেষ্টা করব ব্যাক টু ব্যাক লাইভ করার জন্য। আজকে আপনাদের সাথে ব্যাক টু ব্যাক লাইভ হবে, ঠিক আছে? আমি এই লাইভটা শেষ করে জাস্ট একটু লাঞ্চ টাঞ্চ করে আমি হচ্ছে গিয়ে আবার একটা লাইভে চলে আসবো। হ্যাঁ, ব্যাক টু ব্যাক লাইভ হবে আজকে। সো সবাই সাথে থাকেন। আজকে যে নেক্সট লাইভটা আপনাদের সাথে হবে সেই লাইভটাতে আপনাদের জন্য একদম বিশাল বড় একটা সারপ্রাইজ আছে, লাইক বিশাল বড়, ঠিক আছে? ওই সারপ্রাইজ দেখলে আপনারা সবাই আমাকে মানে এরকম করে এভাবে করে হাক করবেন, হ্যাঁ যে আপু তোমাকে চুম্মা, এরকম একটা ব্যাপার চলে আসবে। হ্যাঁ, সো অনেক সুন্দর একটা লাইভ হবে। ওকে, সো সবাই একটু জয়েন করেন। এই যে দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও একটা ড্রেস। এই ড্রেসটা আমার দেখাতে বেশি সময় লাগবে না, because ড্রেসটা অনেক গর্জিয়াস। ওই যে বলে না যে খুবই মানে হচ্ছে কি জিনিসটা খুবই মানে আমাদের মন যেরকম চায়, মানে থাকে না যে আমরা জিনিসটা যেরকম চাই এই জিনিসটা সেরকমই। লাইক আপনার অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি কাজ করা, কিন্তু কোনো প্যারা নাই। লাইক আপনার ড্রেসের মধ্যে সব কিছু করা, কাটওয়ার্ক টাটওয়ার্ক যা আছে সব কিছু আপনার ড্রেসের মধ্যে করা। লাইক আপনি আর এটার মধ্যে কি করবেন, অথচ এটার মধ্যে কি বসাবেন, কি করতে চান বলেন, জিনিস সব আপনার করা আছে। এত এক্সিলেন্ট একটা ড্রেস, এক্সিলেন্ট। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি জিনিসটা একটু দেখেন, পুরো ড্রেসের এই নেক পোর্শনটা কিন্তু আপনি কাজ করা পাচ্ছেন, এক্সক্লুসিভলি আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আপুরা, অসাধারণ সুন্দর, অসাধারণ। আমি যত বলবো এটা ততই কম হবে। আমি ওড়নাটা একটু, ওড়নাটা কিন্তু একদম ফাটাফাটি আপুরা, ওড়নাটা এই যে দেখেন, হ্যাঁ ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। আমি ওড়নাটা একটু রাখি, ওড়নাটা রাখলে ওড়নাটা হয়েছে কি আপনার খুব পরিপাটি করে আপনি একদম সুন্দর করে পরবেন, ঠিক আছে, ওই স্টাইলের একটা দোপাট্টা। যাই হোক আমি ওড়নাটা একটু রাখি, এনিওয়েজ ড্রেসটা একটু দেখাই। আর সাইমা আপু তোমার দুলটা দারুণ লাগছে ড্রেসের সাথে। হ্যাঁ আমি একটু এই মানে ড্রেসের যে এরকম কাজ ওরকম একটু মিলিয়ে পরার চেষ্টা করেছি। Best, just wow, thank you so much. এই এই যে দেখেন, দেখেছেন নেকের পোর্শনটা অ্যামেজিং, অ্যামেজিং। যত বলবো ততই কম হবে আপুরা, যত বলবো ততই কম হবে। ড্রেসটা এত সুন্দর, টিল ব্লু কালারের কিন্তু, হ্যাঁ কালারটা হচ্ছে গিয়ে টিল ব্লু। আচ্ছা এইবার চলে আসি, এই টাইপের কালারগুলো হয় কি ব্লু, ফেরোজা, এই টাইপের কালারগুলো নিয়ে আমাদের সাধারণত একটু কনফিউশন চলে আসে যে এটা কি ব্লু নাকি ফেরোজা নাকি পেস্ট নাকি সি গ্রিন নাকি সি ব্লু, মানে এই টাইপের একটা। এই জন্য কিন্তু আমি চেষ্টা করি এই ধরনের যখন কনফিউজিং কালারগুলো দেখানো হয় তখন মুখেই আপনাদেরকে বলে দেওয়ার জন্য যে কালারটা অ্যাকচুয়ালি কি আছে। হ্যাঁ সো যারা নাকি মানে বুঝেন তারা কিন্তু অলরেডি বুঝে যাওয়ার কথা যেটা কি কালারে আছে। যে আমি এখন যে ধরছি, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এক্সাক্ট ড্রেসটা এই কালার টিল কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ টিল কালারের ভিতরে খুবই সুন্দর একটা ড্রেস আপুরা, পুরো ড্রেসটা চিকচিক করছে, পুরো ড্রেসটা আপনার দেখেন শাইন করছে, because এটার মধ্যে আমরা সিকোয়েন্স বসানো পাচ্ছি, অনেক সুন্দর করে সিকোয়েন্স বসানো আছে। আর এটার কাটওয়ার্কিং ফিনিশিংটা এত বেশি সুন্দর, ভিতরে কিন্তু আমাদের ইনার সেট করা পাচ্ছি আমরা। হ্যাঁ এই যে দেখেন ভিতরে আপনার ইনার সেট করা পেয়ে যাচ্ছি। সো সামনে যে আপনার কাটওয়ার্কিং আছে এটা নিয়ে টেনশনের কোনো রিজন নেই, সামনে সম্পূর্ণ আমরা ইনার বসানোই পেয়ে যাচ্ছি ড্রেসের মধ্যে, খুবই সুন্দর। আর স্লিভের কথা তো আর নাই বলি আপুরা, স্লিভটা মারাত্মক, মারাত্মক, দেখেন কি যে নাইস, জাস্ট ওয়াও, খুবই সুন্দর। আমি সাধারণত ফিটিং স্লিভ পরতে পছন্দ করি, হ্যাঁ আমার কাছে ফিটিং স্লিভটা ভালো লাগে, বাট এই স্লিভটাও লুজ ফিটিংও সুন্দর লাগছে। আপনি যদি ফিটিং করে নিতে চান সেক্ষেত্রে আপনার এই জিনিসটা চলে, ওইটা আবার আরেক রকমের সুন্দর হবে। এই যে দেখেন, ঠিক আছে, ওইটা আবার মানে আপনি যদি এটাকে ফিটিং করে নেন, ফিটিং করলেও কিন্তু জিনিসটা এই যে দেখেন এইটা আবার আরেক রকমের সুন্দর আসবে। হ্যাঁ এই যে এরকম আপনার এই যে এইভাবে করে আসবে, এই যে এভাবে করে, ঠিক আছে। সো ওইটাও খুব সুন্দর লাগবে, ঠিক আছে। ওই এই লুকটা দেখেন, এই যে ফিটিং লুকটাও সুন্দর লাগছে, আবার এই যে লুজ ফিটিং যে লুকটা, লুজ ফিটিং লুকটাও সুন্দর লাগছে। সো দেখেন যেটা আপনাদের কাছে ভালো লাগে। আমি সাধারণত ফিটিং স্লিভ পরতে অনেক পছন্দ করি, আমার কাছে ফিটিং স্লিভটা খুবই ভালো লাগে, কিন্তু লুজ ফিটিং স্লিভ পরলে হাতে অ্যাক্সেসরি পরলে তখন অনেক সুন্দর লাগে। আমি যদিও মানে এত ঝামেলার মধ্যে আমার আর মানে পরা হয় না, অত গুছিয়ে আমি সুন্দর করে পরি না, যাই হোক এনিওয়েজ, কিন্তু যারা পরতে পছন্দ করেন তাদের জন্য এই লুজ ফিটিং স্লিভটা খুব ভালো লাগবে। আচ্ছা সো যেটা যে মানে দুইটা লুকই আপনার সুন্দর আসবে, এখন আপনারা যেটা পরতে মনে চায় আপনাদের। হ্যাঁ স্লিভের পোর্শনটা দেখেন, এই যে এই হচ্ছে কি আমরা স্লিভটা পেয়ে যাচ্ছি। আপুরা স্লিভটা এক্সক্লুসিভলি বিউটিফুল। এই যে দেখেন এক্সিলেন্ট, হ্যাঁ মানে অসাধারণ সুন্দর। এই যে আপনি কিন্তু অপর পাশে এই জিনিসটা পাচ্ছেন, সামনে হচ্ছে কি আপনার এই যে এরকম কাজটা আমাদের হয়ে যাচ্ছে। আপুরা কি যে সুন্দর জিনিস। আজকে কিন্তু আমাদের ব্যাক টু ব্যাক আরেকটা লাইভ হবে, ঠিক আছে? আজকে আমাদের ব্যাক টু ব্যাক বেশ কয়েকটা লাইভ হবে, সো আপনারা সবাই আজকে লাইভগুলো একটু মানে খেয়াল রেখেন, because আজকের লাইভগুলো সত্যি মারাত্মক সুন্দর সুন্দর লাইভ হবে, মারাত্মক সুন্দর সুন্দর। আজকে সব আপনাদের সারপ্রাইজিং, সব আপনাদের স্পেশাল স্পেশাল লাইভ হবে। আপু সিল্কের ড্রেস স্টকে আসবে না? আপু আসলে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন খুবই সুন্দর জিনিস, এটা হচ্ছে কি আমাদের কাজ করা পাচ্ছি আমরা, সিকোয়েন্স করা পাচ্ছি, মানে সুন্দর বলতেই হচ্ছে গিয়ে আমরা যেটা বুঝি এইটা সেটাই, মানে অনেক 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 বিউটিফুল। আর পুরো জিনিসটা আমরা কটনের ভিতরে পেয়ে যাচ্ছি, সো অনেক আরামদায়ক হবে। লাইক আরামের দিক থেকে আপনি কোনো মানে কমতির কোনো মানে ইয়াই নেই। এটা আমাদের দেশীয় কালেকশন, হ্যাঁ আমি এটা এটা কিন্তু আমাদের দেশীয় কালেকশন। আর যেহেতু এগুলো পার্টি কালেকশন, অবশ্যই আপনারা এগুলো যদি মানে ড্রাই ওয়াশ করেই রাখবেন, ঠিক আছে? এগুলো ড্রাই ওয়াশ করে রাখতে পারলে নিয়েন। আমি আপনাদেরকে অনেক কমে দিচ্ছি, তার মানে এই না যে জিনিস এটা খুব অল্প। এগুলো আপনি মার্কেট থেকে কিনতে যান না ভাই, আপনি সাড়ে চার পাঁচ হাজার টাকার নিচে কিনতে পারবেন। আর যেসব অনলাইন পেজে খুব অল্পতেও সেল করে, এগুলো আপনি তিন সাড়ে তিন হাজার টাকার নিচে এগুলোর মার্কেট প্রাইসই হয় না, সোজা কথা মার্কেট প্রাইসই হবে না। সেখানে এটা আমরা আজকে আপনাদেরকে যেই দামে দিব, মানে বলতে পারেন যে জাস্ট মানে গিফট পাবেন, just gift, that's it, nothing special, মানে আর কোনো কিছুই না। আমি জাস্ট বলবো যে জাস্ট গিফটে পাচ্ছেন। আহ জোস লাগছে দীপা মন্ডল। আচ্ছা আপু এটা কি ফুল স্টিচ? ইয়াস, এটা আটচল্লিশ সাইজে ফুল স্টিচ করা আছে আপুরা, এটা ফর্টি এইট সাইজে ফুল স্টিচ করা আছে। আপনারা হচ্ছে কি আপনাদের সাইজ মতো, আপনাদের মন মতো এটাকে রিসাইজ করে নিতে হবে, একটা সাইজেই আসছে। হ্যাঁ এটা হচ্ছে একটা সাইজেই আসছে। এই যে দেখেন, ওয়াও, একটা দোপাট্টা, দোপাট্টার প্রিন্টিংটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। এটা কিন্তু আমরা কোটার ভিতরে পাচ্ছি, ঠিক আছে? কোটার ভিতরে এই যে দোপাট্টাটা পাচ্ছি, দোপাট্টার জাস্ট ফিনিশিংটা আপনারা একটু ফেব্রিক ফিনিশিংটা দেখেন আপুরা, কি যে নাইস, কি যে নাইস। হ্যাঁ পুরো জিনিসটা একটু দেখবেন, অসম্ভব সুন্দর। আর ডিজিটাল প্রিন্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এই দেখেন এখানে আপনার ট্যাসেলিং করা হয়ে যাচ্ছে আপুরা, অসম্ভব সুন্দর একটা জিনিস, অসম্ভব। আমি জানি না এটা যদি আপনাদের পছন্দ না হয় আপনাদের কি পছন্দ হবে। মানে ঈদ ড্রেস বলতে আমরা যেটা নাকি কোরবানি ঈদের জন্য, হ্যাঁ রোজার ঈদের ইয়াটা আলাদা হয়, কোরবানি ঈদের ভাইবটা কিন্তু আলাদা হয়। দেখা যায় রোজার ঈদে আমরা হচ্ছে গিয়ে অনেক এক্সক্লুসিভ কিছুই চাই, অ্যাটলিস্ট মানে সেভেন এইট থাউজেন্ডের ভিতরে, হ্যাঁ বা অ্যাটলিস্ট হচ্ছে গিয়ে আমাদের মানে খুব জাঁকজমক হবে, আপনার অনেক হচ্ছে গিয়ে এক্সেসরি বসানো থাকবে, এই টাইপের ড্রেসগুলো, হ্যাঁ মানে একটু কটনটাকে আমরা অ্যাভয়েড করতে চাই, ঠিক আছে, কটন, কারণ কটন তো আমরা সারা বছরই পরি বা এরকম একটা ব্যাপার থাকে, কিন্তু কোরবানি ঈদের ব্যাপারটা, কোরবানি ঈদে আমরা চাই হচ্ছে গিয়ে কটন বেস হবে, হ্যাঁ, অত বেশি এক্সক্লুসিভ না, কারণ সবারই একটা কোরবানির একটা ইয়া থাকে, প্ল্যানিং থাকে, সো এরকম। সো মানে কোরবানি ঈদের হিসাব যদি করেন, এর থেকে মানে আমার কাছে মনে হয় না বেস্ট কোনো কিছু হতে পারে। সত্যিই সুন্দর, সত্যিই সুন্দর, মানে এক্সক্লুসিভ। আর প্রাইস তো মানে বলবো যে প্রাইস শুনলে আপনার কাছে মনে হবে যে কেমনে কি, এরকম একটা ব্যাপার, হ্যাঁ মানে কেমনে কি, এরকম একটা মানে আপনাদের ফিলিং চলে আসবে। আচ্ছা, প্যান্টটাও আমরা স্টিচ করা পাচ্ছি, প্যান্টটা বেশ লুজ ফিটিং এ আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। ডিভাইডার স্টাইলে আমাদের প্যান্টটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন, আমরা কিন্তু আপনাদের জন্য এটা বেশ লুজ ফিটিং এ রেখেছি যেন সবাই এটাকে ইজিলি ক্যারি করতে পারেন। আর আরেকটা জিনিস আমরা যেটা আপনাদের জন্য রেখেছি, এই যে দেখেন এখানের এই পোর্শনটা, হ্যাঁ এটা কিন্তু দেখেন এই জিনিসটা অনেক বড়। আর আমরা আরেকটা জিনিসও আপনাদের জন্য স্পেশালি করে দিয়েছি, সেটা হচ্ছে পুরো প্যান্টের কোমরটাকে আমরা এলাস্টিক করে দিয়েছি আপনাদের জন্য, ঠিক আছে। অনেক অনেক প্যান্টে থাকে সামনে এই জায়গাটা হচ্ছে গিয়ে একটা ইয়ার মতো করা থাকে, আমরা এটা এলাস্টিক করে দিয়েছি কারণ আমি পার্সোনালি এলাস্টিকটা পরতে পছন্দ করি, আমার কাছে এই জিনিসটা খুবই কমফোর্টেবল লাগে। সামনে যে একটা হচ্ছে গিয়ে এরকম ইয়ার মতো থাকে, এটা কি কি বলা যায় একটু, এটাকে কি যেন বলে, মানে হচ্ছে বক্রম বসানো থাকে যে, হ্যাঁ ওইটার থেকে আমার কাছে মনে হয় যে এলাস্টিকটা খুবই কমফোর্টেবল, মানে টোটাল কোমরে এলাস্টিকটা, এই জন্য আমি এটা আর কি আপনাদের জন্য পুরোটা এলাস্টিক করেই দিয়েছি। প্লাস হচ্ছে গিয়ে এলাস্টিকটা কিন্তু পেটটাকে একটু চেপেও রাখে, হ্যাঁ, তো সব দিক থেকেই ভালো। সো ওইভাবে করেই জিনিসটা করা আছে। প্যান্টের ফিনিশিংটা আমরা খুবই সুন্দর এনেছি, যেহেতু ড্রেসটা খুবই এক্সক্লুসিভ আছে আপনাদের জন্য। আর এই যে এই হচ্ছে গিয়ে আপনার কিন্তু এটা দেখেন প্যান্টের এই পোর্শনটা আপনার অনেক বড় হবে, অ্যান্ড প্যান্টটা কিন্তু অনেক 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 লুজ ফিটিং এর ভিতরে হবে, হ্যাঁ অনেক লুজ ফিটিং এর ভিতরে সুন্দর একটা প্যান্ট। সো যাদের কাছে ভালো লাগে আপুরা এটা ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে অর্ডারটা প্লেস করে দিয়ে। জিনিস কিন্তু আমি বলবো যে একেবারে মানে আমি যদি বলি যে সোনায় সোহাগা তাও মনে হয় কম হবে, হ্যাঁ এত সুন্দর একটা ড্রেস। আমি নিজেই যে মানে এত এক্সক্লুসিভ ড্রেসগুলো সাধারণত নিজের জন্য পরি বা থাকে না, যেমন আমি ধরেন মানে জোহরার কালেকশনগুলো আমার কাছে খুব ভালো লাগে, খুব মানে আমি আমি পরি বা ওরকম, হ্যাঁ। সো ওই হিসেবে আমি এই ড্রেসটা যে মানে আমি পেয়েছি, আমার কাছে মনে হয়েছে যে মানে জোহরাকে বিট করার মতো আমার কাছে সত্যি মনে হয়েছে। কিন্তু এটা কিন্তু আমাদের দেশীয় কালেকশন, I feel proud, মানে সিরিয়াসলি মানে I feel proud যে এত সুন্দর একটা জিনিস আসছে, যেটা নাকি আমাদের যে জোহরার কালেকশনগুলো আপনার সুইস ভয়েলের কালেকশনগুলো হয় সাড়ে সাত হাজার টাকা মিনিমাম প্রাইস, মিনিমাম আট হাজার টাকা রেঞ্জের ভিতরে হয় জোহরার সুইস ভয়েলগুলো, যেগুলো আপনারা ঈদে আমাদের থেকে প্রচুর নিয়েছেন, পছন্দ করেছেন। আমার কাছে মনে হচ্ছে ওইটাকে বিট করার মতো একটা জিনিস সিরিয়াসলি। অথচ প্রাইসটা কি চার ভাগের এক ভাগ, ওইটার চার ভাগের এক ভাগ প্রাইস।
চিন্তাই করা যায় না। জোহরা তো অরিজিনাল পাকিস্তানি একটা ব্র্যান্ড, পাকিস্তানি একটা কালেকশন, ওটা আপনাকে বুঝতে হবে। এটা আমাদের দেশীয় কালেকশন, ঠিক আছে, দেশীয় বুটিক্স। কিন্তু দেশীয় বুটিক্স হলেই কি অর্ধেক প্রাইস হলেও তো অনেক কিছু, তাই না? সেখানে যদি চার ভাগের এক ভাগ প্রাইস হয়, প্রাউড ফিল হওয়ার মতোই তো বিষয়, নাকি? প্রাউড হওয়ার মতোই বিষয়। আচ্ছা, সো এই হচ্ছে ব্যাপার স্যাপার। যাদের কাছে ভালো লাগে আপুরা জলদি জলদি করে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। ড্রেসটা কিন্তু মারাত্মক লেভেলে সুন্দর, মারাত্মক লেভেলে সুন্দর। হ্যাঁ, নিচের পার্টটা মনে হয় আমি একটু দেখাই নেই, এটা আমি একটু দেখাচ্ছি। সাইডের অংশটা দেখিয়েছি, এটা পুরোটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। নিচে কিন্তু আপনি যেরকম পুরোটা নেকটা যেরকম স্পেশাল কাটওয়ার্কিং করা আছে, আমাদের কিন্তু নিচের এই পোর্শনটাও আমরা এরকম স্পেশাল কাটওয়ার্কিং করা পেয়ে যাচ্ছে। আপুরা পুরো ড্রেসটা যে সুন্দর করে শাইন করছে, কিছু বলার নাই, দেখেন কিছু বলার নাই, অসম্ভব সুন্দর, অসম্ভব। Don't miss, আমি খালি বলবো don't miss, ঠিক আছে? সো যাদের কাছে ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে দেন। প্রাইসটা আমি এখনই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রাইস আপুরা হাতের নাগালে, একেবারে হাতের নাগালে। হ্যাঁ, মানে ধরেন এর চেয়ে সুন্দর জিনিস, এর চেয়ে মানে আমার কাছে কি বলবো, মানে কিছু আমার বলার নাই। সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক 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 বেশি ভালো লেগেছে, ঠিক আছে? আচ্ছা, প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা আপনারা পেয়ে যাচ্ছেন আজকে আমাদের থেকে একেবারে মানে কি বলবো বলেন, কিছুই বলার নাই। হাতাটা অনেক সুন্দর, তো হাতাটা এভাবে ধরি, এই যে দেখেন, এটা আজকে আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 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 কততে দিবেন? ঈদ গিফট প্রাইসে নিয়ে নেন, বাইশশো আশি টাকা, বাইশশো আশি টাকা price. Screenshot, address, phone number দিয়ে। এটা কিন্তু কাটওয়ার্কিং করা, অনেক সুন্দর কাটওয়ার্কিং করা। কাটওয়ার্কিং এর কস্টিং কিন্তু অনেক বেশি। এই ধরনের একটা সিম্পল ড্রেস, মানে এই ধরনের ফুল ওয়ার্ক করা ড্রেস যদি আপনার ধরেন মানে যেই প্রাইসই হয় না কেন, কাটওয়ার্কিং যদি করা থাকে সেটার কস্টিং তিনশো থেকে চারশো টাকা বেশি হয়, ঠিক আছে? তিনশো থেকে চারশো টাকা। এগুলো কিন্তু আমরা কোনো কিছুই আপনাদের জন্য ধরিও নাই, চিন্তাও করি নাই, জাস্ট মানে নাম মাত্র zero zero price, zero zero প্রাইসে আপনাদেরকে দিয়ে দিলাম বাইশশো আশি টাকা, জিরো জিরো প্রাইস আছে আপুরা। এটা একদম মানে একদম চট জলদি অর্ডার প্লেস করতে পারেন। সুন্দর জিনিস, আপনাদের পছন্দ হবেই হবে, মানে হবেই। আপনারা ড্রেস দেখে নিবেন, ঠিক আছে? আমরা ক্যাশ অন ডেলিভারি আপনাদেরকে দিচ্ছি, ডেলিভারি বয়ের সামনে ড্রেস আপনি খুলবেন, আপনার ড্রেস পছন্দ হলে নিবেন, না পছন্দ হলে ডেলিভারি বয়কে ডেলিভারি চার্জ দিয়ে ফেরত দিয়ে দিবেন। আমি এত কনফিডেন্ট এই সব ড্রেস, এত এত কনফিডেন্ট, আপনার পছন্দ হবেই হবে, কোনো অল্টারনেট নাই। আপনি ড্রেস রিটার্ন দিতে পারবেন না, উল্টা আরো আমাদের কাছে আবার অর্ডার প্লেস করবেন। একশো পার্সেন্ট আমি শিওর, একশো পার্সেন্ট। আপনি দেখে নিয়েন, ঠিক আছে? আপনি দেখে নিয়েন। মাত্র বাইশশো আশি টাকা দাম দিয়েছি। আপনারা একটা নেওয়ার পর আরো নিতে চাবেন। আপনি ডেলিভারি বয়ের সামনে ড্রেস দেখে নিবেন, আপনার ভালো না লাগে ডেলিভারি বয়কে দাঁড়া করে, আপনার ভালো না লাগলে আপনি তখনই ডেলিভারি বয়কে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, ঠিক আছে? আমি হান্ড্রেডে হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট এই ড্রেস নিয়ে। এত সুন্দর ফেব্রিক, এত সুন্দর জিনিস, ড্রাই ওয়াশ করে রাখবেন, আমাদের এক্সক্লুসিভ কটন পার্টির কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে কি আমাদের দেশীয় কালেকশন, ঠিক আছে? কালারটা হচ্ছে টিল ব্লু, বা এটাকে আমরা পিকক ব্লু আপনাদেরকে বলতে পারি, ঠিক আছে? এটা কি কাপড়ের আপু প্রাইস? এটা হচ্ছে গিয়ে কটনের মধ্যে, সুন্দর কটনের ভিতরে আছে, ওকে। আর এটা কিন্তু লন কটন না, এটা হচ্ছে পার্টি কটন। লন কটন গুলো যেরকম একদম সফট, মানে লন কটনটা হয় কেমন যে আপনার ধরেন আপনি রেগুলার ইউজের জন্য আরামদায়ক, মানে আপনি পরে ঘুমাইতে পারবেন এরকম। কিন্তু এইটা হচ্ছে কি আপনার পার্টি কটন, মানে আপনি পরবেন, দেখেন জিনিসটার একটা শেপ আছে, এত হেভি, মানে যে আপনার মানে ওয়ার্ক করা স্লিভের মধ্যে, স্লিভটাকে ধরেন হোল্ড করে রেখেছে, ড্রেসটাকে মানে কাজটাকে হোল্ড করে রেখেছে, হ্যাঁ, কাজের মধ্যে কোনো কুচকানো ভাব নেই, মানে এটার মধ্যে একটা হচ্ছে গিয়ে ইয়া আছে, মানে একটা হচ্ছে গিয়ে কাপড়টার মধ্যেই একটা টেক্সচার আছে, কাপড়টাই নিজেকে নিজে একটা হচ্ছে গিয়ে মানে একটা হোল্ড করে রেখেছে টোটাল জিনিসটাকে, হ্যাঁ। সো ওই রকম একটা ব্যাপার আছে, ঠিক আছে? এটা ফেব্রিকটা কিন্তু ডিফারেন্ট। এটা যদি লন কটনের মধ্যে এরকম চুপসায় থাকতো, কাজগুলো এরকম ভাবে পড়ে থাকতো, আর হচ্ছে গিয়ে কুচকায় থাকতো, হ্যাঁ কাজগুলো, সো ওইটা কিন্তু অন্য ফেব্রিক, ওই ফেব্রিকের মধ্যে প্রিন্টিং জিনিসটাই ভালো আসে, আর এগুলোর ভিতরে এরকম হেভি কাজ, ঠিক আছে, গর্জিয়াস এক্সক্লুসিভ ওয়ার্কগুলো আপনার এই ফেব্রিকে ভালো আসে, ঠিক আছে? ওকে, ঠিক আছে। ড্রাই ওয়াশ করে রাখতে হবে, না হলে ড্রেস অবশ্যই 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 কাজগুলো আপনার যেহেতু, আর তার মধ্যে এটা হচ্ছে কাটওয়ার্ক করা, ঠিক আছে, তার মধ্যে কোটা দোপাট্টা কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক আপনার ইয়া হয়ে যাবে, এটা তো আমরা জানি। সাধারণ জিনিসও আপনার কাটওয়ার্ক কাজ থাকলে আপনি সাবান পানি দিয়ে ওয়াশ করলে কাটওয়ার্ক গুলো কুচকায় যায়, হ্যাঁ মানে ইয়া হয়ে যায়। সো এটা অবশ্যই আপনারা ফুল সুন্দর করে ড্রাই ওয়াশ করে রাখবেন, ঠিক আছে? বডি সাইজ হচ্ছে গিয়ে বডি সাইজ হচ্ছে কি আপনার আটচল্লিশ দেয়া আছে, যেটা আপনার ফ্রি সাইজে দেয়া আছে, আপনি আপনার মতো করে রিসাইজ করে নেবেন যদি আপনার প্রয়োজন হয়, ঠিক আছে? So thank you so much. আজকে ব্যাক টু ব্যাক লাইভ হতে যাচ্ছে আপনাদের জন্য, সো আপনারা অবশ্যই অ্যাক্টিভ থেকেন। আমি পাঁচটা থেকে সাড়ে পাঁচটার ভিতরে আরেকটা লাইভে আসবো, তারপরে নেক্সট লাইভের টাইম আবার বলে দিব, ঠিক আছে? আপাতত হচ্ছে গিয়ে এ পর্যন্তই থাকুক, সবাইকে আল্লাহ হাফেজ। পাঁচটার থেকে সাড়ে পাঁচটার ভিতরে আপনাদের জন্য আজকে যে লাইভটা হতে যাচ্ছে এটা কিন্তু সুপার স্পেশাল সারপ্রাইজিং একটা লাইভ হতে যাচ্ছে, ওটা মিস করেন না। আমি কিন্তু অড একটা টাইমে ওইটা লাইভ করব, কারণ হচ্ছে গিয়ে জিনিসটা হচ্ছে গিয়ে সেই রকম আছে, হ্যাঁ, এই জন্য অড একটা টাইমে লাইভ হবে। ওকে, সো don't miss, সবাই চলে এসেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।